মন্ত্রীমশাই, দেখছেন আমাদের গ্রাম কত সুন্দর, কত সবুজ, গাছগাছালিতে ভরা, কি অপরূপ সুন্দর আমার এই গ্রাম। আপনি দেখুন কি সুন্দর হাঁসগুলো খেলা করছে, ময়ূর নাচছে আনন্দে। আমার পূর্বপুরুষের রাজত্ব, এই সাম্রাজ্যকে আমি আমার নিজের প্রাণ দিয়ে আগলে রাখব। ছোটবেলায় আমার দাদু রাজা রাজবর্মন আমাকে নিয়ে সারা সাম্রাজ্য ঘুরিয়ে দেখাতো। জানেন মন্ত্রীমশাই, যে তার প্রজারা ঠিক আছে কি না তিনি সেটা দেখতেন। হ্যাঁ রাজামশাই, আপনার সাম্রাজ্যে প্রজারা খুব ভালোই আছে, তারা সবসময় আনন্দে মেতে থাকে। রাজার উচিত প্রজাদের দেখা। সত্যি আপনার সাম্রাজ্যে আমি মন্ত্রী হয়ে নিজেকে খুব গর্ববোধ করছি রাজামশাই। সত্যিই রাজার উচিত প্রজাদের সুখ দুঃখ দেখা। আমাদের পূর্বপুরুষও তাই করে আসছে মন্ত্রীমশাই। ওই দেখুন মন্ত্রীমশাই, বাচ্চাগুলো কি সুন্দর খেলছে নিজেদের মধ্যে। সত্যি কি যে ভালো লাগে। শুধু ভগবান আমার ঘরেই ওই রকম একটা ফুটফুটে সন্তান দিল না। আমার পরে আমার এই বিশাল সাম্রাজ্য কে দেখবে, কে দেখবে প্রজাদের, কি জানি।
রাজামশাই রাজামশাই, আমি একটা খুব বড় সমস্যায় পড়েছি। আমার মায়ের না খুব অসুখ, যদি আপনি কিছু টাকা দিতেন তাহলে খুব ভালো হতো।
আচ্ছা, তুমি না রাজসভায় এসো, বুঝলে? দেখুন মন্ত্রীমশাই, বিশাল এই সাম্রাজ্য কে দেখবে বলুন? আপনাদের রানীমা সারাক্ষণ শুধু চিন্তা করে, কি হবে জানি না, ভগবান কি করবে বুঝতেই পারছি না। আচ্ছা মন্ত্রীমশাই, আপনি রাজদরবারে যান, আমি বরং একটু রাজমহল থেকে ঘুরে আসি, বুঝলেন?
ঠাকুর, তুমি আমায় একটা সন্তান দাও। আমরা কি অন্যায় করেছি বলো? তুমি আমায় একটা সন্তান দাও ঠাকুর।
রানী, রানী, বসে বসে কি করছো একা একা? কি ভাবছো তুমি? জানো, আজ সারা সাম্রাজ্যে ঘুরে এলাম, কি যে ভালো লাগলো। কত বাচ্চা দেখলাম, তারা নিজেদের মধ্যে খেলছে। কবে আমার ঘরে যে ওরকম ফুটফুটে সন্তান হবে কি জানি। আচ্ছা রানী, কবে হবে বলো তো? আচ্ছা, আমি না রাজ দরবারে যাচ্ছি, বুঝলে? মহারাজ রাজা চন্দ্রনাথ দরবারে প্রবেশ করছে।
মন্ত্রীমশাই, কে আছে ডাকুন, ডেকে সবার কাজ শুরু করুন।
মহারাজ, আপনি আমায় আসতে বলেছিলেন। আমার মায়ের শরীর খুব খারাপ, বদ্যি দেখাবো, আপনি দেখুন কি করা যায়।
মন্ত্রীমশাই, এনার যা সমস্যা সব আপনি মিটিয়ে দেন, আর যারা যারা এখনো দরবারে দাঁড়িয়ে আছে সবার দাবি দাবা আপনি মিটিয়ে দেন। আমি চললাম, আমার আর ভালো লাগছে না, বুঝলেন।
রানী, রানী, তুমি মহারাজকে বলবে কুম্ভটিকার জঙ্গলে এক কালী মন্দির আছে, সেখানে একা গিয়ে মায়ের পুজো দিয়ে আসতে, তাহলে তোমার ইচ্ছা পূরণ হবে।
মহারাজ জানেন, আমার স্বপ্নে কাল এক সাধু এসেছিল। তিনি বললেন কুম্ভটিকার জঙ্গলে এক কালী মন্দির আছে, সেখানে আপনাকে একা গিয়ে পুজো দিয়ে আসতে, তাহলে আমাদের সন্তান লাভ হবে।
আচ্ছা মন্ত্রীমশাই, আমি চললাম মায়ের মন্দিরে। আপনি রাজদরবার চালাবেন আর কাউকে খালি হাতে ফেরাবেন না, বুঝলেন? বাবা, কত বড় একটা হাতি শুয়ে! এ কি, এ তো জঙ্গলের মাঝে একটা বাঘ শুয়ে আছে। হামলা করবে না তো? না না, কিছু হবে না, মায়ের নাম করে যাই, কিছু হবে না। এই তো কালী মন্দিরের দেখা পাওয়া গেছে। এই ঘন জঙ্গলে কি সুন্দর মায়ের মন্দির, দেখে প্রাণটা পুরো জুড়িয়ে গেল। যাক, মায়ের মন্দিরে গিয়ে মায়ের কাছে পুজো দিয়ে আসি। মা, তুমি জানো আমার ঘরে কোনো সন্তান নেই। মা, তুমি আমার পুজো স্বীকার করো, আমার ইচ্ছা পূরণ করো মা, আমার ইচ্ছা পূরণ করো।
রানী, আমি পুজো দিয়ে এসেছি মায়ের কাছে। মন্ত্রীমশাই, দেখতে দেখতে ছটা মাস কেটে গেল, কিন্তু কোনো ভালো খবর তো এখনো এলো না। মা গো মা, তুমি সহায় হও, মা তুমি সহায় হও।
মহারাজ, রানীমার খুব পেটে যন্ত্রণা করছে আর খুব মাথাও ঘুরছে।
মন্ত্রীমশাই, রাজবৈদ্যকে খবর দিন।
চিন্তার কিছু নেই মহারাজ, আমি এসে গেছি। মহারাজ, খুশির খবর, আমাদের সাম্রাজ্যে নতুন অতিথি আসতে চলেছে।
তারপর অশোক সাম্রাজ্যে সম্রাট বিষ্ণুপদ জন্ম নিল। রাজামশাই বেজায় খুশি হল। সকল প্রজাগণ আনন্দে আত্মহারা হয়ে গেল তাদের নতুন সম্রাটকে নিয়ে।